বন্যার পানিতে প্লাবিত মাঠ, এখন মাঠে ধান নাই, শুধু ঘাস তৃণলতা, ঘাস তৃণলতা। এই রাস্তার উপরে পানি ছিল। এই জমিন দুই হাজার চব্বিশ সালের বন্যায় প্লাবিত ছিল। এই রাস্তার উপরে পানি ছিল। প্রিন্সিপাল দেলোয়ার, চাঁদপুর, বাংলাদেশ, দুই হাজার চব্বিশ সালের বিশে নভেম্বর আজকে বন্যার পানিতে প্লাবিত ফসলের মাঠ। এবার মানুষ ঘরে ফসল উঠাইতে পারে নাই, নবান্ন উৎসব করতে পারে নাই। মানুষের চাউল কিনে খাওয়া ছাড়া আর এখন কোনো গতি নেই। চাঁদপুর এলাকা, শাহরাস্তি পৌরসভা, কাজিরকাপ গ্রামের এটা হলো কাজিরকাপ মাঠের দৃশ্য। সকাল আটটা প্রায়, বিশে নভেম্বর। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমরা যখনই সুযোগ পাই তখনই আল্লাহর কাছে ক্ষমা চাই। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অন্তত এতটুকু বলি। আর যদি পুরোটাই বলি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।